এখানে কথা বললে বলে যায় যে সরকার থেকে করছে, সরকারের চাকরি করি আমরা, কোম্পানির চাকরি করি আমরা। কোম্পানি যদি সিদ্ধান্ত নিতে হয় আমাদের সকলকে অনুমতি নিয়ে সিদ্ধান্ত নিতে হবে। তাহলে ওনারা একটা স্থায়ীভাবে বন্ধ ঘোষণা করলো আর এটা আমরা মেনে নিলাম। আমাদের ফ্যাক্টরিতে নোটিশ দেওয়া দরকার ছিল যে অমুক দিন আমরা বসবো, আমরা ফ্যাক্টরি চালাবো না, আমরা স্থায়ীভাবে বন্ধ করব। বা আমাদের সকলকে না নেই, আমাদের প্রতি ফ্লোর থেকে যদি পাঁচজন করে লোক নিয়ে ম্যানেজমেন্টটা গিয়ে বলতো, আমরা তো মানুষ, তাই না? আমরা কি ওনার সুখ দুঃখ বুঝবো না? আমাদের সুখ দুঃখ বোঝা নাই, তাদের অসুখ দুঃখ বোঝার আমগর কোনো সময়ই নাই আছে। তাহলে শ্রম মন্ত্রণালয় বা উপদেষ্টার সঙ্গে আলোচনা করিয়া ওনারা এই সিদ্ধান্ত নিছে, আমরা ঘোড়া ডিঙ্গি ঘাস খাবো না, তাই না? আমরা ফ্যাক্টরিতে চাকরি করছি, আমরা এই ফ্যাক্টরির ব্যাপারে, এই ফ্যাক্টরির ঠিকানায় আমরা এই সরকারি দপ্তর, গাজীপুরের যত কারখানা আছে সকল কারখানার অভিভাবক কেন্দ্র বোঝা বলা যায় এই কলকারখানা প্রতিষ্ঠান পরিদর্শক, তাই না? আমরা কি সঠিক জায়গায় আছি? টান টানলে মাথা আসবে, তাই না? আর একটা কথা বলি, আগের দিন কিন্তু নাই, আছে আছে আগের আগের দিন কিন্তু বাগে গেছে, সেই দিন ভুলে যান আপনি মালিক সাহেব। আমরা দেখবো আমাদের ফ্যাক্টরি আপনারা কেমনে বন্ধ করে চলে যান, আর চলে যাইতে পারবেন, আইন আছে, তাই না? আইনকে আমরা শ্রদ্ধা করি, আইনগত ভাবে আমরা মানবো, কেন মানবো না, তাই না? তাহলে আমরা একটা চিঠি লিখছি, একটু শুনেন। উপ মহাপরিদর্শক, উপ মহাপরিদর্শক, এটা হলো উপ মহাপরিদর্শক কলকারখানা প্রতিষ্ঠান পরিদর্শক অধিদপ্তর, I R I road, Tongi, Gazipur. এটা হলো এই ফ্যাক্টরিটা হলো গাজীপুরের যত ফ্যাক্টরি আছে, ছোট হোক বড় হোক, যদি অসন্তুষ্ট হয় তাহলে এখানে আইসিয়া আমরা আলোচনা সাপেক্ষে সকল সমস্যার সমাধান হয়। মনে হয় যে একশোর মধ্যে পঁচানব্বইটা ফ্যাক্টরি। তাহলে আমরাও আশা করি আল্লাহ যেন আমাদের এখান থেকে সমস্যাটা সমাধান করে নিয়ে যায়, তাই না? এখন লিখছি বিষয়, মূল জিনিসই হলো কি বিষয় না, মাঝখানে যাই থাক, মূল বিষয় হলো বিষয়টা কারখানা খুলে দিয়ে বকেয়া পাওনা আদি পরিশোধ সহ আইনগত পাওনা আদি পরিশোধের জন্য আবেদন।
ঠিক আছে না? আমরা কি আজকে ফ্যাক্টরি যাইতে পারছি? ফ্যাক্টরি বন্ধ। সেই জন্য সর্বপ্রথম আমাদের দাবিটা কি? আমরা কাজ করবো, আমাদের ফ্যাক্টরি খুলে দেন। খুলে দেওয়ার পর আমাদের যত বকেয়া পাওনা আদি আছে, মাতৃত্বকালীন, রিজাইন ইত্যাদি ইত্যাদি, সব পাওনা আদি পরিশোধ করে।